বেশ কয়েকদিন ধরে সবাই শুনে আসছেন যে এসএলএসটি 2016-র মতো প্রাইমারি 2012-র ক্ষেত্রেও কিন্তু একটা দুর্নীতির গন্ধ পাওয়া গেছে এবং সেই নিয়ে কিন্তু বিচারপতিরা তোপ দেখেছেন বারবার, যে বলেছেন যে দরকার হলে পুরো প্যানেলটি ক্যান্সেল করতে বাধ্য হব। ঠিক এসএলএসটির মতো প্রাইমারিতে একই কথা বলেছেন এবং অনেক দুর্নীতির ফাইল জমা পড়েছে সিবিআইয়ের কাছে এবং সিবিআই সেগুলো কোর্টে জমাও দিয়েছে এবং নিশ্চিত থাকবেন এই মাসের শেষের দিকে কিন্তু একটা বড় কিছু রায় হতে চলেছে। এবারে আসছি যে এই গতকাল যেটা ঘটেছে সেটা হলো যে প্রাক্তন প্রাইমারির চেয়ারম্যান মানিকবাবুর বাড়ি থেকে 2013 সালে একটি চিঠি উদ্ধার হয়েছে। সেই 13 সালের একটি চিঠি ছিল, সেই 13 সালের চিঠিটা উদ্ধার হয়েছে গ্রেপ্তার করার পরে 2023-এ, যে কি সেখানে 44 জন অযোগ্য এবং অযোগ্যদের অবৈধভাবে নিয়োগের জন্য নাম, রোল নাম্বার, রেজিস্টার নাম্বার দেয়া হয়েছিল এবং সেটা উত্তর দিনাজপুরের জনৈক খলিল আহমেদ কোনো একটা নির্দিষ্ট পার্টির তিনি পদে আছেন, তো তারই চিঠি, সেই চিঠিতে মাননীয় পার্থ চট্টোপাধ্যায় এবং মানিক বাবুর দুজনের নাম সেখানে উল্লেখ ছিল যে এদের কাছ থেকে টাকা নেওয়া হয়ে গেছে এবং টাকাও দেয়া হয়ে গেছে যথার্থ স্থানে, সুতরাং এদেরকে ইমিডিয়েটলি স্কুলে পাঠিয়ে দিন, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট লেটার দিন এবং এরা স্কুলে চলে যাবে। এই চিঠিটা পাওয়া গেছে মানিক ভট্টাচার্যের বাড়ি থেকে এবং সেটা নতুনভাবে সিবিআই কোর্টের কাছে জমা দিয়েছে যে এই কজন কিন্তু আরও অবৈধভাবে নিয়োগ হয়েছে। অর্থাৎ এসএলএসটি 2016-র মতো প্রাইমারিতেও কিন্তু আস্তে আস্তে দুর্নীতির বহর বেড়ে চলেছে, অযোগ্য চাকরি প্রার্থীদের বহর কিন্তু বেড়ে চলেছে। সুতরাং আপনারা আবার একটি বিরাট ধামাকার জন্য অপেক্ষা করুন এবং সেই ধামাকা খুব শীঘ্রই আপনাদের সামনে প্রকাশিত হবে।